তোমার জন্য দিদি ভাইয়ের জন্য। যাও দাও দিদি ভাইকে।
এটুকু।
একটা বার করলাম।
পম পম আর আছে গাড়ি চকলেট।
গাড়ি চাকের দাও।
তোর
ইয়ে এত খাবার আজকে, কত খুশি বাবা। Thank you মাম্মাম, thank you. দেখেছো খুশি?
হয়েছে বাবা?
ফুচকা খাবে? এই দি ভাই ফুচকাটা বের কর তুই আর আমি খাই।
কটা মামা
কি কয়টা? ভাই ভাই
কি হয়েছে আবার ব্যথা পেয়ে গেল তুমি? আরে সারাদিন এ সৌভাগ্য ব্যথা পেয়ে গেছে গো।
আহা হা, কোথায় বলে, কোথায় কোথায়?
না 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 না, এই যে না, ওই না গাড়িটা গাড়িটা খুলো তো। তুমি না বলছিলা গাড়ি চকলেট, এই দেখো গাড়ি চকলেট খুলে দিব।
কুয়ে দাও।
এই দিদি ভাই, এই দিদি ভাই ওটা খুলে দে, ব্যথা পেয়েছি না আমি।
এই সরো
হ্যাঁ
চিনি চিনি।
দিদি ভাই খুলে দিচ্ছে। হ্যাঁ দে ভাইকে খুলে দে।
বাবা আজকে কি টিফিন খাইছিলা বাবা?
গাড়ি দেখি তো গাড়ি কেমন ভিতরে।
টিফিন খাইছিলা
ওয়াও কি সুন্দর গাড়ি, চকলেট বানাইছে গাড়ি, দেখেছো?
বাবা? টিফিন টিফিন খাইছিলা?
হুম পছন্দ হয়েছে? হ্যাঁ মাম্মাম খুব পছন্দ হয়েছে, thank you.
ও থাকে নেই কেন?
চাকা তো থাকে না, চকলেট না এটা।
এই যে টাকা, এই যে টাকা, এই যে টাকা।
ওই যে ছোট ছোট চাকা আছে দেখবা, এই যে চাকা, এই যে চাকা, এই যে চাকা, এই যে চাকা আছে, এই একটা চাকা, এই যে একটা চাকা ভেঙে গেছে, এই যে একটা চাকা, দুইটা চাকা নাও।
তোর একটা, আমার তিনটা। বড় ফুচকা।
এই সৃজিতা, একা একা দাঁড়িয়ে কি খাচ্ছিস?
কি বিস্কুট খাচ্ছি।
বিস্কুট কিভাবে খেতে হয়?
আং আং করে খেতে হয়, আং আং করে খেতে হয়।
কিভাবে খেতে হয়? এ
হ্যাঁ। মামা মামা তুমি কি করছো?
এই সৃজিতা, আমি তো রুটি বানাচ্ছি।
আমিও রুটি বানাবো। আমাকে আটা দাও, হলুদ দাও, লবণ দাও, আলু দাও।
কেন রুটি আর হলুদ লবণ দিয়ে কি করবো? আলু দিয়ে?
আছে তুমি দাও। রুটি বানাবো আর আলু একটা স্পেশাল জিনিস করবো।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে। এই তো আমি রুটি বানাচ্ছি, রুটি ভাজছি, কয়েকটা রুটি ভেজেছি আর এখন কয়েকটা পরোটা ভেজে নিব। তো ঠিক আছে। তোমার আবার কি হলো, কি খুঁজছো? দাঁড়াও আমি তোমাকে আটা দিচ্ছি। এখানে কি খুঁজছিলে?
এমনি কিছুই না।
এ দুষ্টু ভাই কোথায়?
ওখানে।
ওইখানে বসে আছে।
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়া আমি আটা দিচ্ছি তোমাকে। এই নাও সৃজিতা আটা। সৃজিতা এই যে তোমার আটা নাও।
কি আমাদের আলু দিতে হবে, হলুদ দিতে হবে, লবণ দিতে হবে, আলু দিতে হবে।
আরো কি? ও হলুদ লবণ, ধরো ধরো এটা ধরো ধরো ধরো, আমি দিচ্ছি। এই যে তোমার লবণ নাও, নাও নাও, কোন পাশে দিব?
পাশে দাও, বেশি করে দাও, এইটুকু তো হয় নাকি?
এই যে আরো লাগবে?
হ্যাঁ
এত লবণ? এই যে নাও, হয়েছে?
হ্যাঁ। এবার হলুদ দাও দুই চামচ,
হ্যাঁ হলুদ, আচ্ছা এই যে হলুদ, নাও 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 নাও, এই যে নাও হলুদ, এই পাশে দিব।
এ পাশে দাও, আর একটু দাও।
এই এত হলুদ লাগবে?
হ্যাঁ
তুমি তো খেলা করে নষ্টই করে ফেলবে মাম।
না দাও।
ওরে কত হলুদ লাগে মেয়েটার। এই নাও, হয়েছে এখন?
হুম হুম।
হুম যাও, খুশি তো?
এক কিন্তু আলুটা দিব তো, আলু আলু আমি নিচ থেকে নিয়ে যাচ্ছি।
কি আলু? ঠিক আছে একটা আলু নিয়ে নাও।
এই যে
হুম যাও।
তুমি চলে আসছো? যে দিদিভাইকে দিয়ে দিচ্ছি আটা, হলুদ, আলু। এই দিদিভাই আমাকে নে, খেলা করবো। আমাকে দে।
দিতেছি পাগল, দাঁড়া।
দিচ্ছিস? ও ভাইকে একটু আলাদা আলাদা করে দিয়ে দাও। ভাইয়েরটা আলাদা না, তোমারটা আলাদা না, কিন্তু ভাই তোমার সাথে ইয়ে করবে।
এই নে তোরে দিলাম, যা এখন ফট।
এইভাবে বলে ভাইকে। তো দুই ভাই বোন সকাল সকাল আজকে ছুটির দিন, ঘুম থেকে উঠেই খেলাধুলা শুরু হয়ে গেছে। রান্নাবাটি খেলবে, নাস্তা বানাবে না, কি বানাবে?
হুম,
রুটি আর আলুর তরকারি।
আমার তরকারি না, একটা স্পেশাল জিনিস।
হ্যাঁ, কি করবে আবার?
কি দেবা? আলু দেবা, দাও আলু সেদ্ধ।
আলু ধুয়ে নিবা? হুম, যাও যাও, দিদিভাই দিচ্ছে ধুয়ে।
কোনটার মধ্যে আমার একটা বড় বাটি দিবি।
বড় বাটি, তোমাদের খেলনা বাটিগুলো বের করো, এর থেকে সবগুলো খুঁজে সব বের করো, বের করে দাও, ভাইকে দাও। ভাইয়েরটা আলাদা দাও, তোমারটা আলাদা দাও। যাও সৌভাগ্য, বসো, তুমি এখানে বসো, বসে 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 খেলা করো,
বয় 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 বয়, ধর, ধুয়ে দিছি।
দুজনে বসে বসে খেলা করো। দিয়েছো? দুজনে রান্নাবাটি করো।
তো এখন আমি রুটি বানাবো।
হুম, রুটি বানানো কত দূর?
এই না না, তোরটা তুই বানা।
কি হলো, ভাই তোমার জন্য নিয়ে যাচ্ছে? ওরে বাবা, সৃজিতা রুটি বানাচ্ছে।
হ্যাঁ, কি দিব? হ্যাঁ, তুমি আটা নাও আর নষ্ট করো।
শুনো, একটা কাজ করো, তুমি সৌভাগ্যকে কয়েকটা আটার গুলি বানিয়ে দাও। ও আচ্ছা, দিবে দিবে, মানে না। এই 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 কামড় দিল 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 দিছে, কামড় দিছে। তুমি ভাই ভাইকে দাও।
মার ভাবি, আমি দিব না, ওটাও বাটা মাটা শেষ হয়ে যাবে না।
তুমি দেখেন বন্ধুরা, দুই ভাই বোন কি শুরু করে দিয়েছে। বলো কি দিভাই আমি ছোট না, আমাকে বানাই দাও। যাও বলো দিভাই আমি দিব, আমি তুমি গুলি বানাই দাও, আমি দিব তোমারে।
না, আমাদের আটা শেষ হয়ে যাবে। ও আটা নষ্ট করছে কেন?
তোমার আবার আটা দিব,
তুমি না, আমি নেবো না, আমি একটা নেবো।
দাও, আমি তোমার আবার আটা দিব।
একটা নিবি, দুইটা না।
হ্যাঁ নিছো নিছো নিছো, দেখি নিছো, তুমি বানাও, যাও বানাও, যাও বানাও, মারামারি করো না।
যা যা ফট।
এই সৌভাগ্য, এ কি করেছো তুমি? জল দিয়ে হলুদ দিয়ে এটা কি বানিয়েছো সৌভাগ্য? দেখেন বন্ধুরা, সৌভাগ্য কি রান্নাবাটি করছে।
মা, ওর পাশটা দেখো আর আমার পাশটা দেখো।
হ্যাঁ, তুমি তো বড় এই জন্য, আর ভাই তো সৌভাগ্য তো ছোট। করছো সৌভাগ্য
তোমার পা ভেঙে দেবো।
কেন
আমার তো মামা দেবে না।
মোবাইল দেখবা তুমি? এই যে মোবাইল দেখতে হয় না। এই দেখো সৃজিতা, এই দেখো দিদিভাই পড়ালেখা করছে।
তোমার পা ভেঙে
ওই দেখো দিদিভাই লেখাপড়া করে।
দেখো, তোমার পা ভেঙে দেবো।
দেখো সৃজিতা কত ভালো গুড গার্ল হয়ে গেছে লেখাপড়া করে।
তোমার পা কেটে পাগল কাছে দিয়ে দেবো।
কেন এগুলো বলে? আসো তুমিও পড়ালেখা করবে, চলো উঠে বসো। এই যে দেখি দিদিভাইয়ের বইয়ের মধ্যে কি আছে।
বাবা,
সীতা তোমার বইয়ের মধ্যে কি আছে বের করে দাও।
এবিসিডি আছে। হ্যাঁ
তাই বের করো তো, সৌভাগ্য পড়বে। সৌভাগ্য উঠো, দুই ভাই বোন রান্না বাটি খেলছো, এখন দুজন লেখাপড়া করবে।
দেখো, B E এই লেটার আছে, স্মল লেটার আছে।
শুনো, লেখাপড়া না করলে বন্ধুরা কি মনে করবে জানো? যে ওরা দুই ভাই বোন শুধু ভিডিও বানায়, লেখাপড়া করে না, সবাই এটা মনে করবে, তাই না সৃজিতা?
হুম
কোথায় দেখি বের করে দাও।
হুম।
বন্ধুরা আপনারা ভাববেন না যে সৃজিতা সৌভাগ্য শুধু ভিডিও বানায়, সৃজিতা সৌভাগ্য কিন্তু লেখাপড়াও করে, খেলাধুলাও করে। শুধু খেলাধুলা লেখাপড়ার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একটু ভিডিও বানাই, ওদের দুষ্টু মিষ্টি ভিডিও। দেখি সৌভাগ্য আবার কোথায় চলে গেল। এই যে সৌভাগ্য পড়তে চাচ্ছে না, দুষ্টামি করছে।
ওমা এখানে আছে ওয়ান টু ইলেভেন টুয়েলভ
লুডো নিয়ে কি করবে তুমি? তুমি লুডো নিয়ে কি করবে? লুডোতে কি দেখো, কি আছে লুডোতে?
পাখি।
পাখি। কোথায় পাখি?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ এই যে পাখি, দেখি তো, দেখি কোথায় পাখি। এই যে পাখি, ও বাবা কয়টা পাখি দেখো তো।
দুইটা তিনটা, আরেকটা আরেকটা।
আরেকটা আছে, এই দেখো দুইটা পাখি, আমি বের করে দিচ্ছি দেখি।
হুম,
এই যে নাও, ধরো ধরো। হুম, এই যে পাখি, এই দেখো দুইটা পাখির বাবা মাম মাম বেবি পাখি। ও বাবা অনেক পাখি তো
মা বের করে
এই
বের করে দিয়েছো। ওয়াও, সৃজিতার বইয়ে তো ক্যাপিটাল লেটার আছে, আবার ওই পাশে স্মল লেটারও আছে।
স্মল লেটার আছে।
আছে আয় আছে
এই যে সৌভাগ্য, এই দেখো দিদিভাইয়ের বইয়ের মধ্যে দেখছো আরো আছে।
আয় আছে আয় আছে খুলো আয় আছে।
এই যে নাও ধরো, এই দেখো দিদিভাইয়ের বইয়ের মধ্যে কি আছে জানো? Capital letter A B C D. আস আমরা পড়ি, পড়ো। এ কি হয়েছে দাঁতে? দাঁতে কি হয়েছে? হ্যাঁ দাঁতে কি? আমার দাঁতের মধ্যে না ময়লা ঢুকেছে। ময়লা ঢুকেছে? হ্যাঁ মাম্মা ঠিক আছে, দাঁত ব্রাশ করতে হবে, তাহলে দাঁতের ময়লা চলে যাবে। এখন তুমি একটু পড়ো তো। এই যে, এই দেখো, এ বলো, এ এই যে পড়বো না, আমি দুষ্টামি করি, দুষ্টামি করবো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এই যে পিঁপড়া কিন্তু এখানে, দুষ্টামি করলে পিঁপড়া তোমার পায়ে উঠে যাবে। আসো আমরা একটু পড়ি, না হলে তোমাকে বন্ধুরা পচা বলবে কিন্তু। দেখেছো না দিদিভাই পড়ালেখা করে?
আমি পড়ি, আমি ভালো।
হ্যাঁ দিদিভাই পড়ে, দিদিভাই ভালো। আসো, উঠে আসো, উঠে আসো, আসো।
দুধ বলে দুধ
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আপনারা ভিডিও দেখতে থাকেন, ততক্ষণ সৌভাগ্য একটু লেখাপড়া করে নিক। আর ভিডিও ভালো লাগলে কি করবে সৌভাগ্য?
না,
ভিডিও ভালো লাগলে লাইক করুন। আমি একটু পড়ে নিই ততক্ষণে। বাবা কি নিয়ে আসছে মাছ? ওরে বাবা, তুমি ধরো, আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও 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 দাও।
দাও দাও।
ওরে বাবা কি ওজন, পারি না। চলো দেখি তো কি মাছ আনলো, দেখি তো। আসো। হ্যাঁ এই দেখো বাবা কি মাছ আনছে, আমি বের করি তো।
এই দেখো এটা হচ্ছে কি মলা মাছ।
খুলো
খুলবো? এই দেখো ছোট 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 মলা মাছ, হাত দিতে হবে না, পরে খুলবো।
খুলো খুলো
আবার হাত দেয়। এই যে পটল এটার মধ্যে থাক, এখানে তুমি হাত দিও না।
খুলো খুলো খুলো
এই দেখো আরো মাছ আছে তো, আচ্ছা খুলি।
খুলো খুলো।
এই দেখো এটার মধ্যে কি জানো, এই যে ট্যাংরা, গুলশা ট্যাংরা দেখো। খুলবো?
মা কেটে গেছে, মা কেটে গেছে।
হ্যাঁ থাক, না কেটে যায় নাই। এই দেখো, এই যে এটা, এটা হচ্ছে কাতল মাছ, কেটে আনছে।
কি এটা কি বাস? হ্যাঁ খুলো
এই যে মাছের মাথা,
মাসে খুলে গেছে,
হ্যাঁ কেটে আনছে,
খুলে গেছে।
খুলে গেছে। রান্না করে দিব। হ্যাঁ কাতল মাছ, এই যে কাতল মাছ দেখছো?
এটা কি মাছ? এটা আর দেখি কি
হুম আরো মাছ আছে দেখি। এ রে বাবা, এই যে কি মাছ এটার মধ্যে, এটা বলতে পারবে এটার মধ্যে কি মাছ?
খুলো।
হুম খুলবো? দাঁড়াও খুলি। এই যে দেখো তো সৌভাগ্য, এটা কি মাছ? এটা কি মাছ? ধরবা? ধরো। এই দেখো মাছের চোখ।
কামড় দিবে, কামড় দিবে।
তুমি বলতে পারো এটা কি মাছ? কামড় দিবে না, এই মাছ তো মরে গেছে, মরা মাছ কি কামড় দিতে পারে? বলো তো এটা কি মাছ? ধরো ধরো, ইলিশ মাছ। এই যে আরেকটা আছে, ওরে বাবা,
আমার দেবো।
এই দেখো,
আমি খাই
এই দেখো আরেকটা ইলিশ মাছ। ধরবে ধরবে, ধরো, বুঝছো?
এটা গরম
গরম না ঠান্ডা, ফ্রিজে ছিল ওই জন্য ঠান্ডা। এই যে দুইটা ইলিশ মাছ।
আরেকটু কই।
ও আরো মাছ আছে, এই যে পাবদা মাছ, তারপরে আর কি মাছ? ওয়াও, চিংড়ি মাছও আছে। এটার মধ্যে হচ্ছে চিংড়ি মাছ, ওই যে প্যাকেটে। আর আছে চিকেন। ওয়াও কত মাছ, চিকেন খাবো আমি, খাবো। হ্যাঁ রান্না করে নেই তারপরে খেও। ইলিশ মাছ তুমি ধরবে? এই যে ইলিশ মাছের চোখ, আমি ধরবো। এই নাও ধরো, দাও ধরি, এই নাও ধরো। ওরে বাবা ধরবো না, ভয় লাগে, আমি পালাই পালাই। তো বন্ধুরা এখন আমি একটা সার্কাস দেখাবো, যেই সার্কাসটা আমার মাও আমাকে ছোটবেলায় দেখাতো। তো আমি এখন সৌভাগ্যকে কি করব সেটা আপনারা দেখেন। সৌভাগ্য, তোমার হাতটা একটু দাও। এই তোমার পা, এবার হাতটা দাও তোমার।
হাত দাও, এই তো দিয়েছো। এই দেখেন বন্ধুরা, আমি সৌভাগ্য এইভাবে উঁচুতে করে উঠায় দিলাম। এখন আমি সৌভাগ্যকে ছেড়ে দিলাম, সৌভাগ্য আকাশে উঠে গেছে। সার্কাস সার্কাস, আবার নামাই দিলাম। কি কেমন সৌভাগ্য সার্কাস?
ব্যথা পেয়েছি।
কি সৌভাগ্য, আবার করব? ঠিক আছে, তাহলে দাঁড়াও, আবার দাঁড়াও। হ্যাঁ, দুষ্টামি করে না, দুষ্টামি শুরু করে দিছে। দুষ্টামি করলে আবার কিভাবে করব? হ্যাঁ, দুষ্টামি শুরু করে। এটা একটা পুরানো ঘড়ির বাক্স, যাই এটা দিয়ে মাম্মামকে একটা উল্লু বানাবো। বলবো কি মাম্মাম তোমার জন্য ঘড়ি এনেছি। যাই এবার মাম্মামকে ডাক দেই। মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো, দেখো তোমার জন্য কি এনেছি। আরে মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো না, আমার কথা শুনছো না কেন? এই সৌভাগ্য সৌভাগ্য, কি হয়েছে, এত ডাকছিস কেন? আরে মাম্মাম দেখো তোমার জন্য একটা ঘড়ি এনেছি। ওরে বাবা, তাই নাকি? দেখি তো, আমি রান্নাঘরে ছিলাম তো ডাক শুনে চলে আসলাম। দেখি দেখি, এই দেখো মাম্মাম, এই যে মাম্মাম নেও, দেখো খুলে দেখো। দেখি তো, ও বাবা, সৌভাগ্য আমার জন্য কত সুন্দর একটা ঘড়ি এনেছে।
মা খুলো না,
ওয়াও, দেখি তো খুলে।
দেখো
আরে এ তো কিছুই নেই, এ তো ফক্কা, আরে তো ময়লা। এই তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ মাম্মা, আমি তোমাকে উল্লু বানালাম। তুমি না সবসময় আমাকে উল্লু বানাও। এই দাঁড়া, তোর আজকে হচ্ছে, ধর ধর। একটা পুরানো ঘড়ির বাক্স এনে বলে কি তোমার জন্য ঘড়ি এনেছি, তো কান টেনে ছিঁড়ে ফেলবো। ওরে বাবা, আমার কান তো লম্বা হয়ে যাবে, ছেড়ে দাও ছেড়ে দাও। ও তুই উল্লু বানাতে গিয়ে আমার কানটাই ছিঁড়ে গেল। কি হয়েছে দুই ভাই বোনে?
কি রান্না করেছো?
হ্যাঁ, কি রান্না করেছি
হ্যাঁ
দেখবে কি রান্না করেছি?
দেখি।
হ্যাঁ মাম্মাম দেখবো দেখবো কি রান্না করেছি। ভাইকে কাঁধের মধ্যে করে নিয়ে এসেছে, কি রান্না করেছি খাওয়ার জন্য। পান্তা ভাত রান্না করেছি।
পান্তা ভাত কি রান্না করেছে নাকি? দুধ
শোন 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 শোন, দেখবি কি রান্না করেছি?
কি কি রান্না করছো?
হ্যাঁ মাম্মাম দেখবো দেখবো, দেখি কি রান্না করেছো। ঠিক আছে, এই দেখো, আসো, এই দেখো কি রান্না করেছি।
বিরিয়ানি।
হ্যাঁ, chicken biryani.
Thank you mamma.
Thank you মাম্মাম, লাভ you. তাড়াতাড়ি দাও, খাবো খাবো খাবো। ঠিক আছে, তোরা যে টেবিলে বস, আমি নিয়ে এসে আসছি।
হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ যা।
ঠিক আছে।
ওরে বাবা, দুই ভাই বোন কত খুশি চিকেন বিরিয়ানি খাবে বলে। এই যে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি,
পৌনে চারটে বাজে, নিজে তাড়াতাড়ি ভাত খাওয়া শোনো।
এই যে নাও।
বিরিয়ানি।
দুমা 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 দুমা
আহ কেমন দেখে কেমন মনে হচ্ছে সৃজিতা?
লোভ লাগতেছে।
দুমা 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 দুমা
লোভ লাগছে? ওই দেখো সৌভাগ্য নাচানাচি শুরু করতেছে। দেখি সৌভাগ্য, দেখি সৌভাগ্যকে দেই।
দুমা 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 দুমা।
দুমা দুমা আবার কি? এই যে সৌভাগ্য, এই যে সৌভাগ্য, নাও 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 নাও।
আ
গরম, ও বাবা গরম।
হাত পুড়ে গেছে।
এই যে চিকেন, হাত পুড়ে গেছে। দেখি কোথায় হাত পুড়ে গেছে। খাও খাও, বসো বসো।
চিকেন আছে।
হুম, এই যে, এই টিভি দেখায় ব্যস্ত, তাড়াতাড়ি খেয়ে নাও।
আগুন খাই খাই খাই,
হুম, কেমন সৌভাগ্য?
অনেক টেস্টি।
তুমি খাও, দিদিভাই খাচ্ছে। এই নাও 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 নাও, খাও খাও খাও। এইটা খাবা? নাও খাও। তাহলে কোনটা খাবা? চিকেন? নাও নাও, খাও খাও। হুম, কেমন কেমন?
মামা।
গরম।